আবহাওয়ার পূর্বাভাস, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে নিম্নচাপের প্রভাবে আবারও বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে রবিতেও। তবে আপাতত মঙ্গলবার পর্যন্ত রাজ্যে বৃষ্টির সম্ভাবনা কম, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে কোথাও কোথাও।
কোন কোন
তবে জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এক নজর দেখে নেওয়া যায়। তবে আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবে কোথাও কোথাও আংশিক মেঘলা থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ থেকে আকাশে রোদের দেখা মিলতে পারে। রবি, সোম, মঙ্গলবার বিশেষ করে বৃষ্টির পূর্বাভাস থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, বুধবার থেকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কোন কোন জেলায় ভিজতে চলেছে। উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলছে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে একাধিক জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। রবিবারেও ভারী বৃষ্টি না হলেও উত্তরবঙ্গে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। এরপর বৃষ্টি অনেকটাই কমবে, তবে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আপাতত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই।